সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী আখিরাতে নবী, সিদ্দিক এবং শহীদগণের সঙ্গে অবস্থান করবেন। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজিকের দশ ভাগের নয় ভাগে আসে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। আমরা কোনো কিছু শুনি কিন্তু মনোযোগ দিয়ে শুনি না, গুরুত্ব দিয়ে শুনি না। যে দুটি হাদিসের কথা বললাম, এটার মাধ্যমে বোঝা যায় যে ইসলামে ব্যবসা বাণিজ্যকে কতটা প্রাধান্য দেওয়া হয়েছে। যদি আমরা খাঁটি মুসলিম হই, তাহলে যে আখিরাতে আমরা নবী, সিদ্দিক এবং শহীদগণের সাথে থাকতে পারবো, একজন মুমিনের এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে? আর যদি দুনিয়াবি কিছু লাভ চাই, অধিক লাভ চাই, সেখানে বলা হয়েছে যে রিজিকের দশ ভাগের নয় ভাগই হচ্ছে ব্যবসা বাণিজ্যে। আমেরিকার স্বনির্ভর কোটিপতিদের চুয়াত্তর পার্সেন্ট হচ্ছে উদ্যোক্তা, যারা ছোট পরিসরে কোনো ব্যবসা শুরু করে এখন মিলেনিয়ার, বিলেনিয়ার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি ক্ষেত্রে উত্তম আদর্শের নজির স্থাপন করেছেন। চল্লিশ বছর বয়সে নবী হওয়ার সৌভাগ্য লাভের আগেও তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায়ের কাজে বিভিন্ন সময়ে Syria, Iraq, Yemen, Bahrain, Ethiopia সহ আরবের বিস্তীর্ণ অঞ্চলে ভ্রমণ করেছেন। তাহলে আমরা কেন পিছিয়ে আছি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ? তিনি একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তার আদর্শ মতো তিনি আমাদের চলতে বলেছেন। আমরা মুখে দাঁড়িয়ে রাখছি, আমরা মেসওয়াক করছি, কিন্তু জীবনের চলার জন্য সবচেয়ে বড় সবচেয়ে বড় সুন্নত হচ্ছে তার জীবিকা কি হবে। সেই জীবিকাকে আমরা প্রাধান্য দিচ্ছি না। আমরা যাচ্ছি এমন এক পর্যায়ে যেই কাজটা আসলে সুন্নাহ নয়। তো সুন্নাহ ভিত্তিক জীবন গড়তে হলে আপনাকে ব্যবসা করতে হবে। অথচ আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি এমন যে একজন চাকরি পাইছে, আরেকজন ব্যবসা শুরু করছে। যে চাকরি পেয়েছে তাকে অনেক বেশি সম্মানিত মনে করা হয়। আর এর পিছনের কারণ আপনাদের যদি বলি, আপনারা অনেকে হয়তো আমার সাথে একমত হবেন, আবার অনেকে হবেন না, আবার অনেকে আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু এর পিছনের কারণ হচ্ছে শয়তানি ওয়াসওয়াসা। যেখানে আপনার কোনো একটা ভালো কাজ করতে ভালো লাগে না, কিন্তু খারাপ কাজ অনেক ভালো লাগে, মোটিভেশন পান, এরকম কিন্তু অনেক কাজ রয়েছে। ঠিক একই রকম কাজ হচ্ছে ব্যবসা আর চাকুরি। ব্যবসায় যখন যাচ্ছেন তখন সমাজের কিছু লোকও আপনাকে হেয় করছে, এত লেখাপড়া শিখে সে শুরু করছে একটা ব্যবসা, মানে এটা একটা হেয় চোখে দেখানো হয়। কিন্তু আসলে মুসলমানদের মূল উন্নয়ন, মূল সফলতা রয়েছে ব্যবসার মধ্যে। আমরা সোর্স অব এগ্রো উদ্যোক্তা নির্ভর আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। এসো সমৃদ্ধি ফলাই, এই মূলনীতিকে সামনে রেখে সোর্স অব এগ্রো প্রতিনিয়ত উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে কাজ করে চলেছে। ভিডিও শেষের আগে কিভাবে খুব সহজে সুন্নাহ মোতাবেক ধনী হতে পারবেন এ বিষয়ক একটি ঘটনা এবং আমল বলে ভিডিওটি শেষ করব। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন অভাবী, দরিদ্র, না খেয়ে আছে এরকম একজন সাহাবী আসেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খুব অভাবী, আমার ঘরে কোনো খাবার নাই, আমি অনাহারে আছি বেশ কয়েকদিন হলো, আমার কোনো ব্যবস্থা করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বেশি বেশি সুবহানাল্লাহি বিহামদি পড়তে থাকো। তখন সেই সাহাবী উঠে গেলেন এবং বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললেন, পেয়ে গেছি, পেয়ে গেছি, আমাদের সমস্যার সমাধান পেয়ে গেছি। তখন তার স্ত্রী বললেন, কি বলো, কি সমস্যার সমাধান পেয়েছ? সাহাবী বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপহার দিয়েছেন, আমরা বেশি বেশি সুবহানাল্লাহি বিহামদি পড়তে থাকব এবং আল্লাহ তাআলা আমাদের সমাধান করে দিবেন। এর কিছু পরে সেই সাহাবী আবারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যান। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করেন, তুমি কেন এসেছো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদের যাকাত নিয়ে এসেছি। সুবহানাল্লাহ।